নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। বর্ধমান শহরের তেজগঞ্জ চিলড্রেন ওয়েলফেয়ার অর্গানাইজেশনে দীর্ঘদিন ধরেই বিদ্যালয় স্তরে পাঠরত ছাত্রছাত্রীদের পাঠ দান করা হয়। এই কাজে সহযোগিতা করেন বর্ধমান শহরের বিভিন্ন প্রান্ত থেকে আগত শিক্ষক শিক্ষিকারা। এবার এই ছাত্রছাত্রীদের পাশে এসে দাঁড়ালেন এই সংস্থার দু হাজার পঁচিশ সাতাশ বর্ষের নবনির্বাচিত পরিচালন সমিতির অন্যতম আমন্ত্রিত সদস্য অমিতা ঘোষ। তার আর্থিক সহায়তায় পঁয়তাল্লিশ জন ছাত্রছাত্রীর হাতে ম্যাথামেটিক্যাল ইন্সট্রুমেন্ট বক্স তুলে দেওয়া হয়। এ প্রসঙ্গে তেজগঞ্জ চিলড্রেন ওয়েলফেয়ার অর্গানাইজেশনের সম্পাদক উৎপল দত্ত জানান, অমিতা ঘোষ যেভাবে ছাত্রছাত্রীদের পাশে এসে দাঁড়িয়েছেন তার জন্য আমরা অনেক তাকে ধন্যবাদ জানিয়েছি। তার এই উদ্যোগ অবশ্যই এখানে পাঠরত ছাত্রছাত্রীদের শিক্ষা গ্রহণে সহায়তা করবে। এর জন্য প্রায় পাঁচ হাজার টাকা অর্থ ব্যয় হয়েছে। উৎপল দত্ত বলেন, এই সমস্ত মানুষরা আমাদের পাশে থেকে তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেন বলেই এই প্রতিষ্ঠান তার সামাজিক কাজ করার ক্ষেত্রে একটা ভূমিকা রাখতে পারছে। সাতাশ থেকে তিরিশে জুন কেরালার কোজিকোড়ে এসএফআই এর আঠেরোতম সর্বভারতীয় সম্মেলন অনুষ্ঠিত হবে। দেশের প্রতি প্রান্ত থেকে শহীদদের পরিবার থেকে তুলে দেওয়া সংগঠনের পতাকা পৌঁছাচ্ছে সম্মেলন মঞ্চে। উনিশশো সত্তর সালে খুন হওয়া বিবেকানন্দ কলেজের পড়ুয়া ও এসএফআই সংগঠক নিত্য পালের পরিবারের সঙ্গে কুড়ি জুন দেখা করেন এসএফআই এর প্রতিনিধি দল। নিত্যপালের পরিবারের থেকে পাওয়া সংগঠনের পতাকা পৌঁছে দেওয়া হচ্ছে কোজিকোড়ে সর্বভারতীয় সম্মেলন মঞ্চে। এর পাশাপাশি কুড়ি জুন উনিশশো একাত্তর সালে খুন হওয়া রাজ কলেজের পড়ুয়া ও এসএফআই এর সংগঠক আনোয়ার হোসেন শহীদ দিবসে রাজ কলেজে অবস্থিত আনোয়ার হোসেনের শহীদ বেদিতে শ্রদ্ধা জানানো হয়। বাইশে জুন শহীদ আনোয়ার হোসেনের বৃহত্তর পরিবার রাজ কলেজের প্রাক্তনীয়দের একত্রিত করে আনোয়ার হোসেনের স্মৃতিতে প্রতি শ্রদ্ধা জানানো হয় এসএফআই এর পূর্ব বর্ধমান জেলা কমিটির দপ্তরে। এদিন উপস্থিত ছিলেন এসএফআই এর প্রাক্তন রাজ্য সম্পাদক ও রাজ কলেজ ছাত্র সদস্যদের প্রাক্তন জিএস অপূর্ব চ্যাটার্জি সহ বিভিন্ন সময়ে রাজ কলেজের সংগঠনের কর্মী ও নেতৃত্বরা। এদিন এসএফআই পূর্ব বর্ধমান জেলা কমিটির পক্ষ থেকে বর্ধমান রাজ কলেজ এসএফআই এর প্রাক্তনীয়দের হাতে স্মারক তুলে দেওয়া হয়। অন্যদিকে এসএফআই এর প্রাক্তনীয়রা বর্তমান এসএফআই কর্মীদের হাতে সংগঠনের শ্বেত পতাকা তুলে দেন, যা পৌঁছে দেওয়া হবে এসএফআই এর সর্বভারতীয় সম্মেলন মঞ্চে। এদিন উপস্থিত প্রাক্তনীয়রা শহীদ আনোয়ার হোসেন ও কলেজের রাজনীতি নিয়ে আলোচনা করেন, সংগঠনকে আরও শক্তিশালী করে তোলা নিয়ে আলোচনা করেন।
আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।